বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো Bohemian Ghora। Bohemian Ghora এই যে আর কি ট্রেলারটা এসেছে, যেটাতে আমরা আমার খুবই পছন্দের একজন অভিনেতা মোশাররফ করিম অভিনয় করেছে। তো ট্রেলারটা লাগলো কেমন দেখুন, এই ট্রেলারটা যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে হাসানো, এবং এটা পুরোপুরি একটা কমেডি জনরার ছবি হতে চলেছে, যেটা দেখে বোঝা যাচ্ছে এটা পুরোপুরি একটা পুরোপুরি কমেডি, এবং সেই কমেডির মধ্যে বিভিন্ন রকমের মানে অন্যরকম একটু জোকস থাকতে চলেছে এবং সেগুলো কিন্তু প্রচণ্ড মজাদার। তো যেটা আমরা বুঝতে পারছি গল্প দেখে, যেটা মোশাররফ করিমের ক্যারেক্টারটা, সে প্রায় সাতটা বিয়ে করেছে এবং আট নম্বর সে বিয়ে করতে চাইছে। এবং দেখা যায় যে কোনো বই কিন্তু জানে না যে সে এতগুলো বিয়ে করেছে বা তার এতগুলো বউ রয়েছে। এবং পরবর্তীতে একটা সময়ের পর আমরা দেখতে পাচ্ছি যে হয়তো মোশাররফ করিমের ক্যারেক্টারটা এতগুলো যে বিয়ে করেছে তার বউরা সে সম্পর্কে জানতে পারছে, এবং তারপর তার কি কি সমস্যা হচ্ছে এবং কিভাবে মোশাররফ করিমের ক্যারেক্টারটা টাকা রোজগার করতে গিয়ে মাদক ব্যবসার দিকে জড়িয়ে পড়ছে সেটাও কিন্তু ছবির মধ্যে দেখানো হয়েছে। তো ছবির যেটা মূল যে ফোকাস সেটা হচ্ছে একটা স্বামী কীভাবে ছটা বউকে ম্যানেজ করছে সেটা নিচ্ছে সিনেমা, সেটা সেটা নিয়েও কিন্তু সিনেমাটা হতে চলেছে বলে মনে হলো। এবং এটা পুরোপুরি একটা কমেডি জনরার ছবি হতে চলেছে, যেখানে বিভিন্ন রকমের মানে আঠেরো প্লাস জোকস থাকতে চলেছে কিছু, সেগুলো কিন্তু দেখে মনে হলো। এবং সত্যি বলছি ট্রেলারটা খারাপ নয়, এবার এক্সট্রাঅর্ডিনারি দারুণ কিছু ট্রেলার সেটা কিন্তু নয়। যদি আপনি শুধুমাত্র মজা পেতে চান তাহলে কিন্তু ট্রেলারটা আপনার কিন্তু কোথাও না কোথাও ভালো লাগবে। সিনেমার কমেডিটাও দুরন্তভাবে বলতে এবং মোশাররফ করিম তো একজন দুর্দান্ত অভিনেতা, এবং তাকে যে ধরনের পারফরমেন্স আমি দিয়ে দেন তার মুখের মধ্যে একটা ইনোসেন্ট ব্যাপার থাকে, সে যে কাজটাই করে না সেটা দেখতে আমার ব্যাপক লাগে। তো এখানে আমার কিন্তু মোশাররফ করিমকে খুব ভালো লাগে। একটা ডায়লগ রয়েছে যেখানে আর কি একজন মেয়েকে দেখলাম গাছ থেকে কোলে তুললো এবং বলছে কোলে তুলে কি চুমু খাবো, তখন তারপরে দেখবেন একটা জায়গায় কাঠ রয়েছে, খা না খা খা, ওই জায়গাটা কিন্তু প্রচণ্ড বেশি মজা লাগে। এবং তার পাশাপাশি একটা জায়গা রয়েছে যেখানে সে একজনকে বলছে তো এইটা আমি কয় নম্বর, সে বলছে তুমি চার নম্বর, বলছে তোমার কয়টা বিয়ে, বলছে আমার চারটা বিয়ে, বলছে আমি কয় নম্বর, বলছে আমি ছয় নম্বর। তখন ওই জায়গাগুলো প্রচণ্ড হাসি, বুঝতে পারছেন তো, মানে মোশাররফ করিমের যে কথা বলার ধরন, যা টেকনিক ব্যাপক, এবং সে যেভাবে একটা সিরিয়াস ক্যারেক্টার প্লে করতে পারে সে সেইভাবে কমেডিটাকে দুর্দান্তভাবে প্লে করতে পারে। তো এটা শুধুমাত্র মোশাররফ করিম বলেই কিন্তু ছবিটা আমাদের দেখতে ইচ্ছা করছে। এবার আশা রাখছি ছবিটা প্রচণ্ড ভালো কমেডি থাকবে এবং কমেডিগুলোতে আমরা প্রচণ্ড বেশি হাসবো। তো সত্যি বলছি আমার কাছে কিন্তু ট্রেলারটা ভালো লেগেছে, খারাপ যে লেগেছে সেটা নয়, তবে যে দুর্দান্ত কিছু ট্রেলার লেগেছে সেটাও নয়, একটা ভালো ঠিকঠাক ডিসেন্ট ট্রেলার লেগেছে। তোমাদের কেমন লেগেছে ট্রেলারটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমাদের যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।